যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনের ভেতর থেকে এক ধরনের চাওয়া জন্ম নেয়। আমরা চাই প্রিয় মানুষটা আমাদের জন্য সবসময় সময় দেখ, আমাদেরকে সবসময় গুরুত্ব দেখ, আগের মতোই প্রতিটি মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নেক। এই প্রত্যাশাগুলো মুখে বলি না ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে সেই চাহিদা তৈরি হয় নিঃশব্দে। আর যখন সেই প্রত্যাশাগুলো পূরণ না হয়, তখনই জন্ম নেয় অভিমান। ছোট ছোট অপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়া আচরণ, স্বপ্ন নিয়ে যেন মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তে থাকে, জমে যায় কষ্টের পাহাড় হয়ে। একটা সময় সেই পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয়ে প্রিয় মানুষটার দিকেই। এই অভিযোগ অভিমান বাড়তে বাড়তে একসময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলবো। সেই ভয়টা এতটা তীব্র হয়ে ওঠে যে তখন আমরা অজান্তেই কিছু অস্বাভাবিক আচরণ করতে থাকি। এই হুটহাট রাগ করে উঠি, তুচ্ছ ব্যাপারে অভিমান করি, সবসময় খোঁজ নেওয়া, কারোর সাথে বেশি মিশলে হিংসে হওয়া, সব কিছুর শিকড় সেই ভয় থেকে যায়, হারিয়ে ফেলার আতঙ্ক থেকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সবসময় আমাদের সেই ভয়টা বোঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, একটানা মানসিক টানাপোড়েন তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একরকম হাঁপিয়ে ওঠে সম্পর্ক থেকে, আর এক সময় সে বেরিয়ে যেতে চায়। যে মানুষটাকে এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছি, তাকে নিয়ে একসময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। সবকিছু থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যাই। এই সত্যটা খুব নির্মম। যে যত গভীরভাবে ভালোবাসে, তার কষ্টটাও তত গভীর হয়। আর যে গা ছাড়া ভাবে ভালোবাসে, সে কখনোই অতটা কষ্ট পায় না, কখনোই হারানো ভয়টুকুও বোঝে না। সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয়। না হলে এক পক্ষ ভালোবাসে ক্লান্ত হয়, আর অপর পক্ষ স্রোতের মতো ভেসে চলে যায়, নির্বাক নিঃশব্দে, কোনো রকম উপলব্ধি ছাড়াই। এভাবে একদিন সম্পর্কে শেষ হয়। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, ভয় থাকলেও ভাষাহীনতার কারণে, আর সবচেয়ে আপন মানুষটাকেই হারিয়ে ফেলি, যার জন্য একসময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে। আর আপনি যদি এই পেজে নতুন হয়ে থাকেন, তাহলে পেজটি এখনই ফলো করে দিন।